তো বন্ধুরা, আবার বেরিয়ে পড়লাম একটি নতুন গন্তব্যস্থলে, কবিশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে। আপনারা দেখতে থাকুন, খুব শীঘ্রই আপনাদের আমি কবিশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি দেখাতে চলেছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ব্যাস, আর কিছুক্ষণের মধ্যেই আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় স্যারের বাড়িতে পৌঁছে যাব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় স্যারের বাড়িতে আসতে গেলে আপনারা চলে আসবেন হাওড়া স্টেশন, সেখান থেকে মেদিনীপুর লোকাল ধরে সোজা চলে আসবেন দেউলটি, ঘোড়াঘাটা স্টেশন, তারপরে দেউলটি। তো বন্ধুরা, সাথে থাকুন, খুব শীঘ্রই আমি আপনাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায় স্যারের বাড়ি দেখাতে চলেছি। ভিডিওটি কেমন লাগলো এবং যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় স্যারের বাড়িতে যাওয়া যাক। হাই বন্ধুরা, আবার চলে এলাম একটি নতুন জায়গাতে। জায়গাটি হলো কবি শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্যারের বাড়ি। হ্যাঁ, কবি শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় স্যারের বাড়িতে আমি চলে এলাম। আপনাদেরও বলে রাখি যে আপনারা কিভাবে স্যারের বাড়িতে আসবেন। কবি শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় স্যারের বাড়িতে যদি আপনারা আসতে চান তাহলে হাওড়ায় চলে আসবেন। হাওড়া স্টেশন থেকে মেদিনীপুর লোকাল ধরে সোজা দেউলটি, অর্থাৎ ঘোড়াঘাটা, তারপরেই দেউলটি স্টেশন। দেউলটিতে নেমে বাই রোড আপনারা অটো কিংবা টোটো ধরে সোজা চলে আসতে পারেন। কবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় স্যার জন্ম নিয়েছিলেন 15ই সেপ্টেম্বর 1876 সালে দেবানন্দপুর, হুগলি জেলা, পশ্চিমবঙ্গ। তার লেখার ধরন এবং গ্রামবাসীদের সাথে তার অভিজ্ঞতা এবং মিথস্ক্রিয়া দ্বারা প্রভাবিত হয়েছিল এবং তিনি প্রাসঙ্গিক সামাজিক সমস্যাগুলি নিয়েও আলোচনা চালিয়ে যেতে থাকেন। কবি শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন একজন প্রখ্যাত বাঙালি লেখক, যিনি দেবদাসের মতো রচনার জন্য পরিচিত। তিনি ছিলেন একজন জাতীয়তাবাদী এবং সাহিত্যিক ব্যক্তিত্ব। তার লেখায় অস্পৃশ্যতা, ধনী দরিদ্র বিভাজন এবং নারী মর্যাদার মতো সমসাময়িক বিষয়গুলো খুব সুন্দরভাবে প্রতিফলিত হয়েছিল।
খুব সুন্দর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি।
খুব সুন্দর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক স্মৃতি হিসেবে তার বাড়ি, জাদুঘর এবং তার নামে গড়ে ওঠা বিভিন্ন স্মৃতি মন্দির এখনও পর্যন্ত দেউলটিতে গেলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি সমস্ত কিছু আমরা দেখতে পারি। তার জন্মস্থান দেবানন্দপুর ও তার শেষ জীবনের সমস্ত কিছু বাগনানের বাড়িগুলি এখনও সংরক্ষিত স্মৃতি হিসেবে পরিচিত। তার মৃত্যুর পর তার স্মৃতি রক্ষার জন্য শরৎ স্মৃতি এবং তার বিভিন্ন বাড়ি এখন জাদুঘরে রূপান্তরিত হয়েছে। হাওড়া জেলার সমতা গ্রামে রূপনারায়ণ নদীর তীরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িটি শরৎ স্মৃতি মন্দির নামে পরিচিত। এটি এখন একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র আমাদের কাছে। আর সত্যিই আমরা গর্বিত কবি শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই যে স্মৃতি আমরা এখনও দেখতে পাচ্ছি এবং একদিন ওয়ান ডে ট্যুর হিসেবে ঘুরতে এসে উপভোগ করতে পারছি, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় বিষয়। আমি তো খুবই খুশি। আমি আমার সমস্ত বন্ধু বান্ধবদের জানাবো যে আপনারা আসুন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িটি দেখে যান। এখনও পর্যন্ত শরৎচন্দ্র চট্টোপাধ্যায় স্যারের সমস্ত ঐতিহাসিক স্মৃতি এখানে তুলে ধরা আছে। জীবনের শেষ 12 বছর যেখানে কাটিয়েছিলেন সেই বাগনানের দেউলটির বাড়িটিও সরকারের তত্ত্বাবধানে সংগ্রহশালা হিসেবে সংরক্ষিত আছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মৃত্যুর পর তার স্মরণে এই সমিতি গঠিত হয়, যা তার সাহিত্যকর্ম ও স্মৃতি সংরক্ষণে কাজ করে যাচ্ছে। তার জন্মস্থান আমি আগেই বলেছি, দেবানন্দপুরে তার স্মৃতি বিজড়িত।
বই ওটা গড়গড়া তামাক খেতেন।
এটা শুতেন টুতেন না বাইরে, ও মিটিং হতো বাইরের ঘরে এটা মিটিং।
মিটিং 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 মিটিং। এটা 90 বছরের ঘড়ি চলছে।
এখনো চলছে?
হ্যাঁ, সারানো হলো 2-3 বার।
সে যাই হোক।
এটা বুক সেলফ, বুক সেলফটা দেখেছেন? বই রাখার জায়গাটা, ওটা রেডিও নিয়ে নাও। এই ছবি তোলা শরৎচন্দ্রের বাড়িতেই আছে, আর অন্য জায়গায় নেই। ইতি।
হ্যাঁ।
কোনোদিনই দেবে না, কোনোদিনই পারমিশন দেবে না।
হ্যাঁ হ্যাঁ,
এখানে বলি হয়ে যাচ্ছে,
বুঝতে পারছেন? এটা হয়ে যাচ্ছে কিনা এখনো।
সে ঠাকুর ঘর।
এটা চিকিৎসা করতেন হোমিওপ্যাথি। আর এই ঠাকুর দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ওনাকে গিফট করেছিলেন জেলে যাওয়ার আগে।
এটা কি ওনার বিছানা ছিলেন?
রুগী দেখতেন, পেশেন্ট।
আচ্ছা, এখানে বসে রুগী দেখতেন উনি।
এত ওষুধের শিশি ফাইল পড়ে আছে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বেহালা পর্ণশ্রী।
একাই?
আমি একাই এসেছি।
দেখো
আমার যমজ মেয়ে হয়েছে, এখন তারা কি করে আসবে? বড় হোক, বউকে মেয়েকে নিয়ে আসো।
নিয়ে আসবে একদম। তবে দাবি থাকবে কি তার দিন জিনিসটা নিয়ে।
3 দিন 4 দিন করে না খেয়ে ঘর দেখা না, দুলাল মাটিটা একদম বাড়ির পাঁচিলে 20 হাত দূরে বইত। এটা ওনার ব্যবহৃত চটি। এটা হচ্ছে ওনার দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণময়ী দেবী। ওনার মৃত্যুর পর 23 বছর পরে মারা গেছিলেন। প্রথমকে স্ত্রী ছেলে একই সাথে রেউনিতে প্লেগ রোগে মারা যান। শান্তি দেবী নাম ছিল। এটা চটি লাঠি।
আর ওই শরৎচন্দ্রের এটা যে করেছে কি সুন্দর করেছে দেখ।
এটা ওনার ছোট ভাই প্রকাশচন্দ্র চট্টোপাধ্যায়, ওনারই বংশধর আসবে 22শে জানুয়ারি, কলকাতায় থাকে জয় চট্টোপাধ্যায়।
ও ও ও
অমলবাবু ছেলে, প্রকাশবাবু ছেলে অমল, তারই ছেলে আসবে।
আচ্ছা।
ওটা বই রাখার সেল।
মুখে মিল আছে কিন্তু।
ও
এই বেলা দেবী তো ভাইজি ছিল।
অমলবাবু স্ত্রী। হ্যাঁ, এটা এ পক্ষের সব। এটা ময়ূর থাকতো, ময়ূরের বাড়িটা হেরিটেজের পর ভালো লাগছে,
কাকাতুয়া
সেসব নেই এখন, ময়ূর তো পুষে যাবে।
সে তো থাকে এতদিনে।
এটা রামের সময় পেয়ারা গাছটা আছে।
হ্যাঁ হ্যাঁ, পেয়ারা।
এবং সর্বশেষে সমস্ত কিছু কমপ্লিট করার পর চলে এলাম রূপনারায়ণ নদীর ধারে। রূপনারায়ণ নদী একটি পিকনিক স্পট। রূপনারায়ণ নদী একটি গুরুত্বপূর্ণ নদী যা হুগলি নদীর সাথে মিলিত হয়ে বঙ্গোপসাগরের সাথে মেশে। এটি একটি জোয়ার ভাটা নদী এবং জলের মধ্যে একটি সামুদ্রিক প্রভাব দেখা যায়, যা একে অন্যান্য নদী থেকে স্বতন্ত্র করে তুলেছে। নদীটি পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার জলজ জীববৈচিত্র্য ও কৃষিকাজের জন্য গুরুত্বপূর্ণ। এটি এক প্রকার জৈব সামুদ্রিক নদী যা নদীর স্রোত এবং সমুদ্রের জোয়ার ভাটার সম্মিলিত প্রভাবকে তুলে ধরে। তো বন্ধুরা, রূপনারায়ণ নদী আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন, আসবেন রূপনারায়ণ নদীর আশেপাশের ভিউ আশা করি আপনাদের খুব ভালো লাগবে। রূপনারায়ণ একটি জোয়ার ভাটার নদী। এর জল সমুদ্রের প্রভাবে ওঠানামা করে, যা একে একটি সামুদ্রিক নদী হিসেবে পরিচিত দেয়। নদীটি শুধু প্রজাতিদের আবাসস্থলই নয়, বরং এটি স্থানীয় কৃষি, সেচ ও পানীয় জলের একটি গুরুত্বপূর্ণ উৎস। দ্বারকেশ্বর এবং শিলাবতীর মিলিত প্রবাহের পর এর নাম হয় রূপনারায়ণ। এটি পরে হুগলি নদীর সাথে গাদিয়ারের কাছে মিলিত হয়েছে। রূপনারায়ণ একটি নদী সামুদ্রিক প্রক্রিয়া। এর জোয়ার ভাটার প্রভাব খুব সুন্দর নদী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি দেখলাম এবং তার জীবনের অনেক ইতিহাস জানলাম, যেমন কীভাবে উনি ধূমপান করতেন এবং রোগীর চিকিৎসা করতেন, তারপর উনি কলকে কীভাবে পান করতেন এবং জানালার সামনে বসে কবিতা লিখতেন এবং সেই সময় জানালা খুলে দিতেন। খুব সুন্দর, দারুণ জায়গা, খুব সুন্দর। আমি আবার আসবো। Bye, tata.